সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদের সবার প্রিয় সিরিয়াল মিঠাইয়ের লেটেস্ট ও অগ্রিম আপডেটে। মিঠাইকে গুলি করে মারল তোর্সা, তাহলে কি মিঠাই মারা যাবে? বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ। দর্শক, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল হলো মিঠাই। ধারাবাহিকটিতে প্রত্যেক দিন নতুন নতুন চমক দিয়েই যাচ্ছে পরিচালক। গত কয়েক মাস ধরেই সেরার জায়গা ধরে রেখেছে মিঠাই। টিআরপি তালিকার বাদবাকি নম্বরে রদবদল হলেও এক নম্বর জায়গায় পাকাপাকিভাবে ঘর করে নিয়েছে মোদক পরিবার। কিছুতেই যেন মিঠাইয়ের জনপ্রিয়তাকে ছুঁতে পারছে না অন্যান্য ধারাবাহিকগুলো। আপাতত সৌম্য তৃষা কুণ্ডু ও অদ্রিত রায় হলেন সেরার সেরা জুটি দর্শকদের চোখে। অন্যদিকে তোর্সা মিঠাই ও সিদ্ধার্থের বিয়ে কোনোভাবে মেনে নিতে পারছে না। তোর্সা মনে মনে সিদ্ধার্থকে খুব পছন্দ করত এবং সিদ্ধার্থ সেটা বুঝতে পারে। তোর্সা মিঠাই ও সিদ্ধার্থকে দূরে সরাতে অনেক চেষ্টা করেও তাদের আলাদা করতে পারেনি। তোর্সার সকল প্ল্যান ভেস্তে দিয়ে মিঠাইকে আবারও বিয়ে করল সিদ্ধার্থ। তোর্সাকে সবার সামনে অপমান করল সিদ্ধার্থ। তোর্সাকে সিদ্ধার্থ বলে, মিঠাই এখন আমার স্ত্রী, আর কেউ যদি আমার স্ত্রীর ক্ষতি করার চেষ্টা করে আমি কিন্তু চুপ করে থাকবো না, আর কাউকে বউ ভাবতে পারবো না। মিঠাইকে সিদ্ধার্থের জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য তোর্সা অনেক চেষ্টা করেছে, কিন্তু মিঠাইয়ের কোনো ক্ষতি করতে পারেনি তোর্সা। আমরা গত কিছু পর্বে দেখেছি মিঠাই ও সিদ্ধার্থ আবার বিয়ে করেছে। মিঠাইয়ের কাছে কোনোভাবে হারতে চায় না তোর্সা। এবার তোর্সা প্ল্যান করেছে মিঠাইকে সিদ্ধার্থের জীবন থেকে সারা জীবনের জন্য সরিয়ে দিবে। মিঠাইয়ের দুর্বলতার সুযোগ নিয়ে তোর্সা মিঠাইকে মারার প্ল্যান করে। আমরা আগামী কিছুদিন পরে দেখব তোর্সা মিঠাইকে গুলি করবে। তাহলে কি মিঠাই সত্যি মারা যাবে? তো বন্ধুরা, মিঠাই কি এবারও তোর্সার প্ল্যান ভেস্তে দেবে, নাকি সত্যি তোর্সা মিঠাইকে গুলি করবে? আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মতামত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।